বাংলাদেশ জামাত ইসলামী হাজারিবাগ কামরাঙ্গি চর জনের উদ্যোগে আয়োজিত আজকের এই শহীদ পরিবারের সাথে মত বিনিময় সহযোগিতা এবং দোয়ার অনুষ্ঠানের জনাব সভাপতি আমাদের সকলের প্রিয় অধ্যাপক নরুন্নবী মানিক আজকের এই দোয়ার অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অন্যান্য নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ওলামাই ক্রাম সম্মানিত সুদীমন্ডলী বাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আল্লাহ সুপ্রিয়া দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন এই দেশের মানুষ জল নির্যাতনের জর্জরিত হয়ে আবার স্বাধীন হিসাবে মুক্ত আকাশের নিচে আমরা কথা বলার সুযোগ পেয়েছি এজন্য আমি মহান আল্লাহ তাল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি কার্যত এই সাড়ে পনেরো বছরের অধিক সময় বাংলাদেশের মানুষ পরাধীনতার জিনজিরে আবদ্ধ ছিল দেশে গণ গণতন্ত্র ছিল না মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না এই সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার টুটি চেপে ধরা হতো হয় তাকে গুণ করা হতো অথবা খুন করা হতো অথবা ক্রস ফায়ার দেওয়া হতো অথবা জেলখানায় বন্দি করা হতো স্বাধীনভাবে কথা বলার কোন অধিকার কারোর ছিল না গণতান্ত্রিক ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে ছিল আপনারা জানেন এই যে কয়েকদিন আগে জুডিশিয়ারি করার জন্য যে দেশের ছাত্র বাধ্য করেছেন এরা সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল না এরা ছিল গুন্ডা বাহিনী সবাই লীগের গুন্ডা ছিল শেখ হাসিনা দেশটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছিল দেশের বিচার ব্যবস্থাকে কোথায় নিয়ে গিয়েছিল এই লাঠি বাংলাদেশের সর্বোচ্চ আদালতের বিচার নিয়োগ করেছিল সুতরাং আর বাকি জিনিস বোঝার জন্য আর বেশি কিছু লাগে না আর আইনের শাসনের পরিবর্তে একদলীয় বাকশালী ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয়েছিল এই সরকার বাংলাদেশের আমি সাবেক মন্ত্রী শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামি সহ অসংখ্য নেতা কর্মীকে তারা নির্বিচারে হত্যা করেছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে শহীদ মৌলানা মতিউর আল্লামা দেওয়ার শহীদ আলী মুজাহিদ শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ মেয়ের কে নির্বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে প্রফেসর গোলাম আজম মৌলানা একে ইউসুফ মৌলানা আব্দুল সোহান একে নাজির আহমদ সহ অসংখ্য জামাতে শীর্ষ নেতাদেরকে কারাগারে হত্যা করা হয়েছে সম্মানিত সদিমন্ডলী ভাই এবং বন্ধুগণ এই সরকারের নির্যাতনের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করেছে বিশেষ করে রাজনীতিবিদেরা দীর্ঘ সময় ধরে আন্দোলন করেছেন কিন্তু কোন আন্দোলনে যুক্তি পরিণতি লাভ করতে পারেনি কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের সকল স্কুল থেকে শুরু করে কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এমনকি কমই মাদ্রাসার ছাত্র শিক্ষকরা সম্মিলিত ভাবে এই সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করে তোলে এবং এই ফেসিবাদী খুনি হাসিনা নির্দেশে তাদের পেটুয়া বাহিনী পুলিশ বিডিআর র্যাব সবাই না তাদের দলীয়দেরকে এই বাহিনীগুলিতে যাদেরকে হয়েছে আন্দোলনে মিছিলের গতি তত শক্তিশালী হয়েছে সম্মানিত মন্ডলী বা এবং বন্ধুবো এই আন্দোলন দমন করার জন্য গণহত্যা চালানো হয়েছে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে কারফিউ জারি করা হয়েছে কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ কারফিউ ভেঙে সেনাবাহিনীর ব্যারিগেড ভেঙে সামনের দিকে এগিয়ে গিয়েছে এবং সমস্ত লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে ঢাকা মহানগরীর অলিতে গলিতে লাশ পরে থাকতে দেখেছে এখনো অসংখ্য বাবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে হাজারি করছে তার ছেলের লাশের জন্য এখন অনেক স্ত্রী তার স্বামীর লাশের জন্য ঢাকা মহানগরী মেডিকেল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অপেক্ষা করছে তার স্বামীর লাশ একবার এক নজর দেখার জন্য এই লাশ আর হয়তো কোন দিন তারা দেখতে পাবে না এই লাশকে গণকবর দেওয়া হয়েছে এই খনি হাসিনা সরকার হাজার হাজার মানুষকে হত্যা করে এই রক্ত বিবেশে হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল কিন্তু ছাত্র আন্দোলনের ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই অগাস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয় এই হাসিনাই তিন দিন আগে জামায়াত শিবিরকে নিষিদ্ধ আন্দোলন করার অপরাধে এই হাসিনাই বলছিলেন হাসিনা পালায় না বলছিলেন না পালাইছেন না পালাইছেন তো শিয়ালের মতো পালাইছেন জনস্বে তো পালাইতে পারেন নাই জনসন্মুখে পালাইলে বন ধলাইয়ের যথেষ্ট আশঙ্কা ছিল কি ছিল কি না সম্মানিত আজকে যারা জীবন দিয়েছেন শহীদ হয়েছেন আমরা মহান আল্লাহ দরবারে তাদের শাহাদাত কামনা করছি আল্লাহ যেন আপনারা অনেকেই যে মারা গেছে নিহত হয়েছেন কথা সঠিক না যারা হকের জন্য লড়াই করেছে অন্যায়ের বিরুদ্ধে করেছে আল্লাহ তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন তারা তারা জীবিত তাদের রবের পক্ষ থেকে রেজেক্ট পেতে থাকে সুতরাং তারা জীবিত সুতরাং আমরা আল্লাহ তালার কাছে দয়া করব আল্লাহ তালা জন্য যারা দেশ মাতৃকার জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন সর্বাল্লাহ আমিন আর যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন আমরা তাদের সুস্থতা কামনা করছি আল্লাহ তালার কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন তাদের অতি দ্রুত সুস্থ করে দেন আর সব শেষে যে কথা বলে আমার কথা শেষ করতে চায় এই ফেসিবাদের পেতাবটা যেখানেই থাকুক না কেন তারা উৎপেদে আছে ছোমার জন্য সকল থাকার জন্য ঐক্যবদ্ধ থাকার জন্য জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আগামী দিনের বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ সুখের বাংলাদেশ সমৃদ্ধির বাংলাদেশ হাসিনার কাঁচি দাবি করে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম